This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্বাস্থ্যক্ষেত্রে ক্রান্তিকারী বদল আসতে চলেছে হুগলি জেলায়। হুগলি জেলার স্বাস্থ্য ব্যবস্থার দায়িত্ব তুলে দিয়েছেন সাংসদ রচনা ব্যানার্জির কাঁধে। যেই কথা সেই কাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পরেই তিনি শুরু করেছেন প্রশাসনিকভাবে সমস্ত রকম দেখাশোনা। আগামী দিনে আমূল উন্নতি হতে পারে হুগলি জেলার স্বাস্থ্য ব্যবস্থায়। আজ সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি জেলা শাসক মুক্তা আর্যের সাথে বসে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ঘণ্টাখানেক পর্যালোচনা করেন এবং বৈঠক করেন। রচনা জানান, ইতিমধ্যেই আমাদের বৈঠক হয়েছে, তবে কি কি বৈঠক হয়েছে, কোন কোন পর্যায়ে এখনই কাজ শুরু হচ্ছে, আমরা সেটি কাজ করব যখন তখন বলবো। সাধারণত ভোটে জেতার পর সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সর্বপ্রথম তিনি স্বাস্থ্য ব্যবস্থাটি খতিয়ে দেখবেন, যেখানে সাধারণ জনগণের মূল চাহিদাই হচ্ছে স্বাস্থ্য ও শিক্ষা। সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্য নিয়ে আগামী দিনে বড় পদক্ষেপ নিতে চলেছে সাংসদ Rachana Bandyopadhyay. Bureau report, Kolkata Mirror.
স্বাস্থ্যটা নিয়ে একটু ভাবলে আর একটু বেটার হতো। অনেক স্বাস্থ্য জায়গাটা একটুখানি পিছিয়ে পড়েছি আমরা হুগলি জেলার, স্পেশালি আমার সাতটা কনস্টিটুয়েন্সির মধ্যে স্বাস্থ্যটা একটু পিছিয়ে পড়েছে, সেই জায়গাটা একটু রক্ষণাবেক্ষণ করা দরকার।
তাহলে কি আপনি সেই জন্যই প্রথমে প্রায়োরিটি স্বাস্থ্য?
সেই জন্যে নয়, আমার বরাবরই ছিল। আমি যখন প্রচারে এসেছিলাম তখনও বলেছিলাম যে আগে স্বাস্থ্য, তারপরে শিক্ষা, তারপরে তো আছে। বলেছিলাম যে আমি হেলথ রিলেটেড কাজ করতে চাই আসার পর থেকে। শুধু হেলথ রিলেটেড নয়, হেলথটা আমার প্রাইমারি একটা সেগমেন্ট, তারপরেই পড়াশোনা, এডুকেশন, স্কুল, কলেজ,
ম্যাম, এটা কি বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কিছু? হ্যাঁ।
সব কিছু হতে দিন না, হবে হোক না, হওয়ার আগে আমি কিছু বলতে চাই না।
না, কি ধরনের সুযোগ একটু যদি বলবেন।
শারীরিকভাবে, শারীরিক রকম সব রকম হেলথ রিলেটেড, হেলথ ক্যাম্প টাইপের রিলেটেড জিনিস এবং মানুষ যাতে আগামী দিনে উপকৃত হয় সেরকম ধরনের জিনিস। এটা শুরু করছি, একটা কাজ সেটা শুরু করছি এবং একসঙ্গে আমার সাতটা কনস্টিটিউয়েন্সি সম্ভব না, আমি ধীরে ধীরে করবো। প্রথমে ধনিয়াখালী চুঁচুড়া হবে, তারপরে হয়তো আবার দুটো জায়গা হবে, তারপরে আবার দুটো জায়গা হবে, এরকম দুটো দুটো জায়গা করে করে আমি করবো। কারণ আমি এখন সবে এসছি, তো ন্যাচারালি আমি আস্তে আস্তে এগোতে চাই। সমুদ্রে ঝাঁপ দেবো না, আমি পুকুরে ঝাঁপ দিই, তারপর সমুদ্র আছে।
মেডিকেল কলেজ করার কি কোনো প্রপোজ আসছে?
তা মেডিকেল কলেজে আমি অত এখন অবধি ভাবিনি। এখন আপাতত মানুষের পাশে থাকি, মানুষকে কিভাবে সেবা দিতে পারি সেটা নিয়ে এখন চিন্তা ভাবনা করছি। মানুষ যাতে সেবায় নিযুক্ত থাকতে পারে আমার তরফ থেকে, সেই চেষ্টা আমি চালাচ্ছি। এবং তারপরে আমার স্কুল কলেজ তো আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবা প্রকল্প চালাচ্ছে তার জন্য কি আপনি আর স্বাস্থ্যের দিকে যাচ্ছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো Is an কি বলবো, আইকন। ও আমাদের এমন একজন মানুষ যে আমাদের পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে। সেই পথে আমরা হয়তো অতিক্রম করতে পারবো না, কিন্তু তার সিকিমাত্র যদি আমরা কিছু করতে পারি সেটাও অনেক। তো ডেফিনেটলি সে তো আমাদের একজন গাইড মনে করি আমি।
দাদা, দিদি, হাওড়া ধস কবলিত এলাকায় ফিরহাদ হাকিম গেছে, তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
বলতে পারবো না কি কারণে, জানি না।
আরেকটা কথা, যে সিপিএম এর সোশ্যাল মিডিয়া যে পেজ আছে, সেই পেজে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে যে তাদের লোগোর কালার যে লাল, সেটা উঠে গেছে, সেখানে স্কিন গোল্ডেন কালার হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড নীল সাদা হয়ে গেছে। কি হয়ে গেছে, কি বলবেন?
নীল সাদা হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড, কিচ্ছু বলার নেই। ওদের হয়তো মন পাল্টেছে, তাই জন্য ওরা হয়তো লোগো পাল্টেছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.